যে মন খারাপ কেন? একটু ডাকো, জোরে জোরে ডাকো শুনি। কো সুন্দরী, ও সুন্দরী, কোথায় কোথায়? একটু ডাকো জোরে জোরে। মন খারাপ হয়ে গেল কেন? চুপচাপ হয়ে গেছে কেন? কথা বলবো না? হ্যাঁ, কি হলো? কি হয়েছে? মা দেখো কিভাবে ডাব ডাব করে তাকাই যাচ্ছি, দেখো দেখো কি হয়েছে? খিদে নেই আজকে রে? বসে আছো? বাইরে আসবে? বাইরে আসবে? আসবে? বাইরে আসবে? আসবে বাইরে? কি হলো? কিছু বলছো না যে? কিছু বলছো না কেন? দেখ গমগুলো রয়েছে পাত ধারে, সব পড়ে রয়েছে। রাগ হয়েছে নাকি? একজন দেখো গো করে বসে আছে। এত গো করলে হবে? হ্যাঁ, এত গো করলে হবে না সোনা। কি আসো আমার কাছে, আসো আসো একটু আসো আসো। আসবে না? হুম, আসো একটুখানি আসো আসো তাড়াতাড়ি আসো। ও মা, ওদিকে ঘুরে ঘুরে যাচ্ছে দেখো। কি হলো? এসো এসো। রাগ দেখো, ওরে বাবা রে বাবা, এত রাগ হয়েছে। কি রাগ হয়েছে গো? আসো আমার ধারে আসো, আসো সোনা আসো। শিবু আসেনি পাশে তোমার? হুম, একটু আসেনি তাই রাগ হয়েছে? না রাগ করে না, এসো এসো, স্নান করতে হবে, আসো। গরম লাগছে না? একটু ডাকো। কি ডাকবে না তুমি? অল্প তো একটু ডাকো। কি হলো? ডাকো। হুম, ডাকো একটু, ডাকো ডাকো। চলে আসো তাড়াতাড়ি আসো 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 আসো, চলে আসো। আসবে না? কি হলো? আসো।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো, তাড়াতাড়ি আসো। দেখো রাগ হয়েছে, ও মুখ ঘুরিয়ে বসে আছে দেখো। হুম, সরে সরে চলে যাচ্ছে একদিকে।